শুভেচ্ছা, বাঙালিয়ানার সাহান্যের সংবাদে স্বাগত। শুরুতেই শুনে নিচ্ছি সংবাদ শিরোনাম। মোদি ও শি জিনপিং এর বৈঠক। শি বললেন, দুই দেশের বন্ধুত্ব জরুরি। মোদি বললেন, তিব্বত চীনের অবিচ্ছেদ্য অংশ। জামাতের তরিকাকে বেদাত বলা কথিত ইসলামী দলগুলো নির্বাচনী জোট গড়ছে দাঁড়িপাল্লাতেই, সঙ্গে থাকতে পারে এনসিপিও। চট্টগ্রাম বিশ্ববিদ্যালয়ের সঙ্গে জোবরা গ্রামের বাসিন্দাদের দফায় দফায় সংঘর্ষ, আহত ৭০। চিরদিনের কমিউনিস্ট হায়দার আকবর খান রনর জন্মদিন আজ। এশিয়ার সেরা স্টার্টআপের তালিকায় পাঠাও ও সম্ভব। এবার অন্যান্য সংবাদের সঙ্গে বিস্তারিত। ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীকে চীনা প্রেসিডেন্ট শি জিনপিং বলেছেন, বিশ্বের জনবহুল ও সভ্য দেশ হিসাবে চীন ভারতের বন্ধু হওয়াটা গুরুত্বপূর্ণ। উভয় দেশ ভালো প্রতিবেশী হলে গ্লোবাল সাউথে ভূমিকা রাখতে পারে। রোববার চীনের তিয়ানজিন শহরে সাংহাই কোঅপারেশন অর্গানাইজেশন এসসিও শীর্ষ সম্মেলনের ফাঁকে বৈঠক করেন এই দুই নেতা। গ্লোবাল সাউথ বলতে অপশ্চিমা উন্নয়নশীল দেশগুলোকে বোঝানো হয়। বৈঠকে শি জিনপিং বলেন, বিশ্ব পরিবর্তনের দিকে যাচ্ছে, ভারত চীন গ্লোবাল সাউথের অংশ, তাই ড্রাগন ও এলিফ্যান্ট একত্রিত হওয়া জরুরি। উভয় দেশের সম্পর্ককে কৌশলগত ও দীর্ঘমেয়াদী করা জরুরি। ড্রাগন ও এলিফ্যান্ট হল এই দুই দেশের কূটনৈতিক সম্পর্কের প্রতীক। বৈঠকে উভয় পক্ষের বিশ্বাস, সম্মান ও সংবেদনশীলতার উপর গুরুত্ব দিয়ে কথা বলেছেন নরেন্দ্র মোদী। এনডিটিভির প্রতিবেদন অনুযায়ী মোদী বলেছেন, সীমান্ত থেকে সৈন্য প্রত্যাহারের পর শান্তি ও স্থিতিশীলতার একটি পরিবেশ তৈরি হয়েছে। তিব্বতকে চীনের স্বায়ত্তশাসিত অঞ্চল হিসেবে উল্লেখ করে নরেন্দ্র মোদী আরও বলেন, মাউন্ট কৈলাস ও মানসারোভাতে তীর্থযাত্রা আবারও শুরু হবে। উভয় দেশের মধ্যে পুনরায় সরাসরি বিমান চলাচলের পরিকল্পনা নিয়েও এগোচ্ছে ভারত। এসসিও শীর্ষ সম্মেলনে যোগ দিয়েছেন ২০টিরও বেশি দেশের নেতারা। তাদের মধ্যে বেশিরভাগই এশিয়া অঞ্চলের। রোববার চীনে পৌঁছেছেন রাশিয়ার প্রেসিডেন্ট ভ্লাদিমির পুতিনও। তফসিলের পর গঠিত হতে পারে ইসলামী দলগুলোর নির্বাচনী জোট। জামাতসহ ৮টি ইসলামী দলের এই নির্বাচনী সমঝোতায় যুক্ত হতে পারে এনসিপি, গণ অধিকার পরিষদ ও এবি পার্টি। উদ্দেশ্য ভোটের মাঠে বিএনপির শক্ত প্রতিপক্ষ হয়ে ওঠা। আপাতত তারা ঐক্যবদ্ধভাবে জুলাই সনদ ও নির্বাচনী লেভেল প্লেয়িং ফিল্ডে সতর্ক নজর রাখছে। ৯০-এর পর দ্বিদলীয় বৃত্তের বাইরে এই প্রথমবারের মতো হতে যাচ্ছে জাতীয় নির্বাচন। ইসলামী দলগুলো তাদের সভা সমাবেশে ইতিমধ্যেই জানিয়েছেন কেমন হবে তাদের জোট সমীকরণ।
জামাত, ইসলামী আন্দোলন, খেলাফত মজলিস সহ ৮টি ইসলামী দল নিয়ে নির্বাচনী জোট গঠনের চেষ্টা চলছে, যা দৃশ্যমান হবে তফসিল ঘোষণার পর। তবে বিদ্যমান ব্যবস্থায় নির্বাচন না করার পক্ষে একাট্টা তারা। দাবি, জুলাই সনদের আইনি ভিত্তি দিয়ে সংখ্যানুপাতিক পদ্ধতিতে নির্বাচন। এছাড়া লেভেল প্লেয়িং ফিল্ড নিয়েও অসন্তোষ আছে ইসলামী দলগুলোর। অবস্থার পরিবর্তন না হলে নির্বাচন নিয়ে কড়া হুঁশিয়ারিও দিয়েছেন তারা। আজ বাংলাদেশের কমিউনিস্ট আন্দোলনের পুরোধা পুরুষ, লেখক, রাজনীতিবিদ, মুক্তিযোদ্ধা হায়দার আকবর খান রনর জন্মদিন। রণ চিরকাল নিজের আদর্শে বহাল থাকার এক বিরল দৃষ্টান্ত গড়েছেন। বাংলাদেশে কমিউনিস্ট আন্দোলন গড়ে তোলার ক্ষেত্রে তার অবদান অপরিসীম। আকবর খান রণ ১৯৪২ সালের ৩১ আগস্ট কলকাতায় নানাবাড়িতে জন্মগ্রহণ করে। নড়াইল জেলায় এক রাজনৈতিক পরিবারের সন্তান রণ দ্বিতীয় মহাযুদ্ধের সময় জন্ম হয়েছিল বলে তার ডাকনাম রাখা হয়েছিল রণ। পিতৃভূমি নড়াইল জেলার নড়াইল থানার অন্তর্গত চিত্রা নদীর পারে বর্ষালা গ্রাম। নানাবাড়ি নড়াইল থানার অন্তর্গত মির্জাপুর গ্রাম। নানা ছিলেন উপমহাদেশের বিখ্যাত রাজনীতিক সৈয়দ নওশের আলী। পিতা হাতেম আলী খান ছিলেন একজন প্রকৌশলী। হায়দার আকবর খান রনর একমাত্র কন্যা রানা সুলতানা। তার দুই নাতি আছে, অরিত্র ও অন্তিক। স্থানীয়দের সঙ্গে শিক্ষার্থীদের রাতভর সংঘর্ষের পর থমথমে পরিস্থিতি বিরাজ করছে চট্টগ্রাম বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসে। এই ঘটনায় আহত হয়েছেন কমপক্ষে ৬০ জন। সংঘর্ষের জেরে রোববার বিশ্ববিদ্যালয়ের সব বিভাগের পরীক্ষা কার্যক্রম স্থগিত করা হয়েছে। এদিকে প্রক্টোরিয়াল বডির পদত্যাগের দাবিতে সকালে বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক ভবনের সামনে বিক্ষোভ করেছেন সাধারণ শিক্ষার্থী এবং বিভিন্ন ছাত্র সংগঠনের নেতাকর্মীরা। বিশ্ববিদ্যালয়ের ২ নম্বর গেট সংলগ্ন একটি ভবনের ভাড়াটিয়া এক ছাত্রীর সঙ্গে ভবনের নিরাপত্তারক্ষীর বিতণ্ডা এবং ছাত্রীকে চড় মারার জেরে মধ্যরাতে শিক্ষার্থীদের সঙ্গে গ্রামবাসীর সংঘর্ষের সূত্রপাত হয়। ওই ছাত্রী সহপাঠীদের খবর দিলে তারা সেখানে যান এবং গ্রামবাসী ও ভবনের নিরাপত্তা রক্ষীর পক্ষ নিয়ে শিক্ষার্থীদের ধাওয়া করে। তখন দুই পক্ষের মধ্যে সংঘর্ষ শুরু হয়। এ সময় স্থানীয়রা মসজিদের মাইকে ঘোষণা দিয়ে লোকজন জড়ো করে শিক্ষার্থীদের উপরে হামলা চালায়। রাত ৩টার দিকে সেনাবাহিনীর সদস্যরা পরিস্থিতি নিয়ন্ত্রণে সেখানে উপস্থিত হন বলে উপ উপাচার্য কামাল উদ্দিন জানান। এদিকে রোববার দিনের বেলা আবারও সংঘর্ষের ঘটনা ঘটেছে। ১.৫ ঘণ্টা মুখোমুখি অবস্থানের পর আজ রোববার দুপুর ১২টা ৫ মিনিটের দিকে ক্যাম্পাসের ২ নম্বর গেট সংলগ্ন জোবরা গ্রামে দুই পক্ষের মধ্যে পাল্টাপাল্টি ধাওয়া, ইটপাটকেল নিক্ষেপ শুরু হয়। ইটের আঘাতে বিশ্ববিদ্যালয়ের সহ উপাচার্য অধ্যাপক মোহাম্মদ কামাল উদ্দিন সহ অন্তত ১০ শিক্ষার্থী আহত হয়েছেন।
যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প ভারত সফরের পরিকল্পনা বাতিল করেছেন বলে জানিয়েছেন নিউ ইয়র্ক টাইমস। কোয়াড সম্মেলনে যোগ দেওয়ার জন্য ভারত আসার পরিকল্পনা ছিল ট্রাম্পের। তবে এ বিষয়ে যুক্তরাষ্ট্র বা ভারতের পক্ষ থেকে আনুষ্ঠানিক কোনো মন্তব্য করা হয়নি। ওয়াশিংটন ও দিল্লির মধ্যে বাণিজ্য নিয়ে উত্তেজনার ফলে ট্রাম্প ও মোদির সম্পর্কের শীতলতা সফর বাতিলের কারণ বলে প্রতিবেদনে ইঙ্গিত দেওয়া হয়েছে। এশিয়া প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলের শীর্ষ ১০০টি স্টার্ট আপ কোম্পানির মধ্যে স্থান পেয়েছে বাংলাদেশের দুটি কোম্পানি। রাইড শেয়ারিং কোম্পানি পাঠাও এবং চাকরি খোঁজার ক্ষেত্রে সহায়ক ভূমিকা পালনকারী সম্ভব এই তালিকায় স্থান পেয়েছে। ফোর্বস ম্যাগাজিনের করা এই তালিকায় কনজিউমার টেকনোলজি বা ভোক্তা প্রযুক্তি শ্রেণীতে তালিকায় স্থান পেয়েছে পাঠাও। রাইড শেয়ারিংয়ের পাশাপাশি খাদ্য সরবরাহ, ই-কমার্স, লজিস্টিক্স ও ফিনটেক সহ বিভিন্ন সেবা প্রদান করে পাঠাও। ভোক্তা প্রযুক্তি খাতে ফোর্বসের তালিকায় স্থান পেয়েছে স্টার্টআপ কোম্পানি সম্ভব। সম্ভব বাংলাদেশের মানুষকে দক্ষতা ও লক্ষ্য অনুযায়ী উপযুক্ত চাকরি খুঁজে পেতে সাহায্য করছে। এই প্ল্যাটফর্মের মাধ্যমে চাকরি প্রার্থীরা ডিজিটাল প্রোফাইল তৈরি করে আবেদন এবং অনলাইনে প্রশিক্ষণে অংশগ্রহণ করতে পারেন। ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতির জনক বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান হলের নাম পরিবর্তন করে আবারও শেখ মুজিবুর রহমান হল নামকরণ করার প্রক্রিয়া শুরু হয়েছে। শিক্ষার্থীদের আবেদন এবং হল প্রশাসনের সুপারিশের ভিত্তিতে সিন্ডিকেট সভায় বিষয়টি নিয়ে ইতিমধ্যে আলোচনা হয়েছে। এখন চূড়ান্ত রেজলিউশনের অপেক্ষায় রয়েছে হল প্রশাসন। বিষয়টি নিশ্চিত করেছেন বিশ্ববিদ্যালয়ের রেজিস্ট্রার মুন্সী শামস উদ্দিন আহমদ। তিনি বলেন, গত সোমবার সিন্ডিকেট সভায় বিষয়টি নিয়ে আলোচনা হয়েছে। প্রতিটি সিন্ডিকেটের পর একটি চূড়ান্ত আলোচনা হয় এবং সেই আলোচনার ভিত্তিতেই সিদ্ধান্ত গ্রহণ করা হয়। শিকাগোর মেয়র ব্রেন্ডন জনসন যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পের সম্ভাব্য সেনা মোতায়েন ঠেকাতে শনিবার এক নির্বাহী আদেশে স্বাক্ষর করেছেন। প্রোটেক্টিং শিকাগো ইনিশিয়েটিভ নামের ওই আদেশে স্থানীয় পুলিশকে নির্দেশ দেওয়া হয়েছে যেন তারা ফেডারেল সেনাদের সঙ্গে টহল বা অভিবাসন অভিযানে সহযোগিতা না করে। জনসনের ভাষায়, এটি দেশের মধ্যে সবচেয়ে বড় উদ্যোগ যা নাগরিকদের রক্ষায় নেওয়া হলো। এর আগে ট্রাম্প ওয়াশিংটন ডিসিতে ন্যাশনাল গার্ড পাঠিয়ে সহিংসতা কমানোর দাবি করেন। তবে পরিসংখ্যান বলছে, শহরে অপরাধ তার আগেই অনেকটা কমে এসেছিল। বিশ্লেষকরা আশঙ্কা করছেন, সেনা মোতায়েন যুক্তরাষ্ট্রের ডেমোক্রেট নিয়ন্ত্রিত শহরগুলোতে সমীকরণের পরীক্ষামূলক পদক্ষেপ হতে পারে।
ডোনাল্ড ট্রাম্পের প্রশাসন যুক্তরাষ্ট্র সরকারের অর্থায়নে পরিচালিত সংবাদ মাধ্যম ভয়েস অব আমেরিকার প্রায় ৫০০ কর্মীকে বরখাস্ত করার প্রক্রিয়া শুরু করেছে। দীর্ঘদিন ধরে হোয়াইট হাউস সংস্থাটিকে ট্রাম্প বিরোধী ও উগ্রপন্থী আখ্যা দিয়ে আসছিল। এবার প্রতিষ্ঠানটিকে সীমিত করার অংশ হিসাবে এই উদ্যোগ নেওয়া হয়েছে। ভয়েস অব আমেরিকার মূল সংস্থা ইউএস এজেন্সি ফর গ্লোবাল মিডিয়ার ভারপ্রাপ্ত প্রধান কারি লেক এক বিবৃতিতে বলেন, এই সিদ্ধান্ত ফেডারেল আমলাতন্ত্র কমাবে, সংস্থার কার্যকারিতা বাড়াবে এবং মার্কিন করদাতাদের অর্থ সাশ্রয় করবে। তবে কর্মচারীদের ইউনিয়ন এই পদক্ষেপকে অবৈধ আখ্যা দিয়েছে। ভিয়েতনামের একটি গুহা থেকে উদ্ধার হওয়া একটি কঙ্কাল নিয়ে ধাঁধায় পড়েছেন বিজ্ঞানীরা। কঙ্কালটি প্রায় ৩৫ বছর বয়সী একজন পুরুষের। ১২,০০০ বছর আগে বরফ যুগে কোয়ার্টজ দিয়ে তৈরি তীক্ষ্ণ ফলাযুক্ত কোনো অস্ত্র ছুড়ে তার ঘাড়ে আঘাত করা হয়। সেই ক্ষত থেকেই তার মৃত্যু হয়েছে। ঠিক কোন ধরনের অস্ত্র দিয়ে ওই ব্যক্তিকে খুন করা হয়েছিল তা বোঝার চেষ্টা করছেন বিজ্ঞানীরা। কঙ্কালটিতে ওই অঞ্চলের সবচেয়ে প্রাচীন মানুষের মাইটোকন্ড্রিয়াল ডিএনএ পাওয়া গেছে। কোয়ার্টজের খণ্ডটির আকার দেখে গবেষকরা ধারণা করছেন, এটি ব্যক্তির ঘাড়ের ডান পাশে বিদ্ধ হয়ে তার সার্ভিক্যাল রিব ভেঙে ফেলে। ওই আঘাত থেকেই শেষ পর্যন্ত তার শরীরে প্রাণঘাতী সংক্রমণ ছড়িয়ে পড়ে এবং তিনি মারা যান। যে অস্ত্রের আঘাতে ওই ক্ষত হয়েছে সেটি সেখানে পাওয়া অন্যান্য অস্ত্র থেকে আলাদা। তাই এই গবেষণা ওই সময়ে ভিন্ন সম্প্রদায়ের মানুষের মধ্যে সংঘাত হওয়ার সম্ভাবনাকে জোরালো করে তুলেছে। পুরোপুরি বোঝার জন্য গুহা প্রাঙ্গণ এবং ওই অঞ্চলের আরও প্রত্নতাত্ত্বিক গবেষণার প্রয়োজন বলে মনে করেন বিজ্ঞানীরা। বাঙালিয়ানার সান্যার সংবাদ শেষ হল। ধন্যবাদ।